দেখা যাক কি বলে। আমাকে এটা সিগন্যাল দিতেছে।
Lesen?
Yeah, listen, this one. Yeah, I
Mana kerja kerja mana?
uh, I am student. I study here.
Student.
Yeah, University College of A S M.
Uh, rotek rotek rotek.
Oh,
Okay, thank you.
okay, thank you. <laughs> এভাবেই মালয়েশিয়াতে রাত্রের বেলা চেক পোস্ট হয়, মানে roadblock করে সবার লাইসেন্স এবং বা যারা ফরেনার তাদের পাসপোর্ট চেক করে, ভিসা আছে নাকি, এটাই এভাবে। আর যখন আসলে বিশেষ করে ঈদ টিদ আসে তখন একটু বেশি চেকিং হয়। এখন থেকে প্রায় রেগুলারই বিভিন্ন স্পটে এরকমভাবে roadblock থাকবে, চেকিং দিবে। তো আমি আসলে লাইসেন্স কিছুদিন আগে আমি লাইসেন্স নিছি, এখন পর্যন্ত আমি ফুল লাইসেন্স পাই নাই। মানে আমি যে লাইসেন্স পাইছি সেটা দিয়ে শুধু আমি নিজে ড্রাইভ করতে পারবো, বাইক রাইড করতে পারবো, আমি আমার পিছনে কোনো পিলিয়ন নিতে পারবো না, শুধু সিঙ্গেল রাইডার হিসেবে। আমার নেক্সট দুদিন পরে এক্সাম আছে, ওই এক্সামে যদি আমি পাশ করি অ্যান্ড then আমি দুজন নিয়ে বাইক রাইড করতে পারবো।
যাই হোক, বাসার দিকে চলে যাই, রাত অনেক হয়ে গেছে। এরা অনেক জেন্টল ভাবে আসলে ই করে আপনার সাথে বিহেভিয়ার করবে যদি আপনার সব কিছু থাকে, আর যদি না থাকে তাহলে তো অনেক প্রবলেম। এরা এদেরকে বলা হয় জেপিজি পুলিশ, যারা শুধু এই এরকম মানে রাস্তার যে রোড রুলস রেগুলেশন আছে মেনটেন করে, এবং কি যেটাকে আমরা আমাদের দেশে ট্রাফিক বলা হয়, এদেশেও ট্রাফিক পুলিশ আছে, এবং ট্রাফিকের চাইতে জেপিজি হলো র্যাঙ্কে একটু উপরে। এদেশের মানুষ অনেক ভয় পায় এদের দেখে। আর আরেকটা ভালো দিক হলো, আপনি এদেশে যখন আপনার পার্সোনাল কোনো গাড়ি আপনি নিয়ে বের হবেন, এত কাগজপত্র এই সেই এত কিছু লাগে না, ইন্স্যুরেন্সের কাগজপত্র এই সেই কোনো কিছুর প্রয়োজন নাই। শুধু আপনি এখানে ওই যে আমি যে রুট ট্যাক্সটা আমাকে বললো দেখানোর জন্য, আমি মোবাইলে দেখিয়ে দিলাম, এটা আমার মোবাইলেই ছিল, আমি রেখে দিছিলাম। এই আর কিছু দেখবে না, শুধু দেখবে আপনি রুট ট্যাক্স আছে নাকি, এটাই। আমার বাইকের রুট ট্যাক্স এক বছরে বারোশো টাকা, আর ইন্স্যুরেন্স যদি আমি ফার্স্ট পার্টি করি তাহলে প্রায় চোদ্দ হাজার টাকার মতো, যেটা ক্লেম করলে অ্যাক্সিডেন্ট করে বা যদি একদম আপনার গাড়ি এমন অ্যাক্সিডেন্ট করে যেটা রিপেয়ার করা সম্ভব না, আপনাকে মোটামুটি গাড়ির যে দাম ওটা আপনাকে দিয়ে দিবে। একদম ব্র্যান্ড নিউ যে প্রাইসটা থাকে ওইটা না, মানে আপনার ইয়ারের উপরে ডিপেন্ড করে যে আপনি কত বছর এটা ইউজ করছেন এবং এটার দাম কিরকম হইতে পারে, ওই প্রাইসটা আপনি পেয়ে যাবেন। যাই হোক, রাত্রের একটা ভালো লাগলো, মনটা ফ্রেশ হলো। এখন বাসার দিকেই চলে যাব, আমরা বাসার কাছে এসে পড়ছি।
এটা অনেক ছোটখাটো roadblock দিছে, অত মানে বড় করে না, জাস্ট সিম্পলি। কিন্তু আপনি যখন এক স্টেট থেকে আরেক স্টেটে যাবেন, যখন যে হাইওয়েতে roadblock দেয়, ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিরকম টাইপের roadblock হয়। আমি আসলে মালয়েশিয়ার ভাষাটা অনেক কম পারি, মানে আমি বললে বুঝতে পারি, কিন্তু বলতে গেলে একটু ঝামেলা আর কি। অল্প অল্প বলতে পারি, মানে বেসিক যেটা আছে, কিন্তু অত ভালোভাবে আমি শিখতে পারি না এখন পর্যন্ত।